গত শনিবারে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল আর সেখানে আমরা সবাই মিলে গিয়েছিলাম। আর তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল। এই গরমের ভিতরে আমরা বিয়েতে গিয়ে কেমন কি উপভোগ করলাম সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। গত শনিবারে আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল আর এই ভিডিওটা কিন্তু আমার শুক্রবারের রাতে করা ছিল। শুক্রবার কিন্তু তিন তারিখ ছিল আর শনিবার কিন্তু চার তারিখ ছিল। তাই আমি কিন্তু শুক্রবার রাতেই একটু মেহেদি পরে নিচ্ছিলাম হাতে, যেহেতু বিয়ের দাওয়াত পেয়েছি আর সেখানে গেলে তো একটু হাতে মেহেদি পরতেই হয়। যেহেতু বিয়ের মধ্যে যাব, একটু হাতে মেহেদি না দিলে সেটা কিন্তু ভালো দেখা যায় না। তাই আমি শুক্রবার রাতে একটু সব কাজ বাজ সেরে নিয়ে মেহেদি পরে নিয়েছি। এরপর এই ভিডিওটা করা ছিল কিন্তু আমার বিয়ের দিন রাতে, কারণ আমরা বিয়েতে রাতে যাব। আর এখানে কিন্তু আমরা সবাই সন্ধ্যার পরে রেডি হয়ে গিয়েছি। আমি আমার মেয়েটাকে রেডি করিয়ে দিয়েছি আর ও কিন্তু ঈদের ড্রেসটা পরে নিয়েছে, কিন্তু এটা পরে আসলে গরমের ভিতর ওর অনেক বেশি কষ্ট হচ্ছিল। তারপর ও যেহেতু এই ড্রেসটা পরতে চাচ্ছিল তাই আমি ওকে আর বাধা দেইনি। আর এদিকে ওর বাবা তো একবার পাঞ্জাবি পরে সেটা আবার খুলে গেঞ্জি পরে নিয়েছে, কারণ তার নাকি প্রচণ্ড গরম লাগছিল। আর ওই দিন কিন্তু আসলেই অনেক গরম ছিল। আর আমি আমার বাচ্চাদেরকে বলেছিলাম যে তোমাদের যার যেটা কমফোর্ট ফিল হয় তোমরা সে সেটা পরে নাও। তাই আমার বড় ছেলে একেবারে সফট কটনের ভিতরে একটা পাঞ্জাবি পরে নিয়েছিল। আর এদিকে বিয়েতে যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা আরেকটু ভালো করে দেখে নিচ্ছি। আর আমরা আজকে একেবারে দুই রিক্সা করে উঠে গিয়েছি, কারণ গাড়িতে কোনোভাবেই ওঠা সম্ভব না এবং সিএনজিতেও না, কারণ প্রচণ্ড গরম ছিল, এতে আসলে বাচ্চাদের অনেক বেশি কষ্ট হবে। তাই আমরা কিন্তু রিক্সা করেই এসে পড়েছি। আর আমরা বাংলা মোটর এসে আসলে অনেকক্ষণ জ্যামে বসেছিলাম। এরপর কিন্তু আমরা বিয়েতে চলে এসেছি আর এসে দেখি যে আসলে বউ এখনও স্টেজে আসেনি, কারণ সে নাকি পার্লারে সাজতে গিয়েছে। আর আমরা ওইখানে বসে আসলে আমাদের অনেক পরিচিত আত্মীয় স্বজন ছিল, সবার সাথে কম বেশি দেখা সাক্ষাৎ হয়েছে অনেকদিন পরে, তাই সবার সাথে আসলে অনেকক্ষণ গল্প সল্প করলাম। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে আসলে অনেকগুলো এসি ছিল, কিন্তু তারপরও প্রচণ্ড গরম লাগছিল, কারণ অনেক মানুষ ছিল। আর বিয়ে বাড়িতে তো স্বাভাবিক মানুষ থাকবেই, এটা তো আর বলার নয়। এর ফাঁকে কিন্তু আমরা খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি, কিন্তু তখন আমার পক্ষে ভিডিও করা একদমই সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড গরম ছিল আর এত গরমের ভিতরে আমার পক্ষে ভিডিও করা একদমই পসিবল হয়নি। আর এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বউয়ের কাছে এসেছি আর এসে দেখি যে সবাই বউয়ের সাথে ছবি করছে, ভিডিও করছে। তাই আমিও আমার বাচ্চা দুইটাকে একটু বউয়ের পাশে বসিয়ে ছবি আর ভিডিও করে নিলাম, যাতে পরবর্তীতে আসলে ওদের মনে চাইলে একটু বের করে দেখতে পারবে, স্মৃতি হিসেবে আসলে ছবিগুলো থাকবে ওদের কাছে।
এরপর যখন বাসার জন্য আমরা বেরিয়ে আসব তখন দেখি যে আমার সামনে একজন আসলে খুব সুন্দর করে মাথায় ফুল দিয়ে বসে আছে। আসার সময় তাকেও একটু ভিডিও করে নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।